সংগ্রামী সভাপতি জহিরুল ইসলাম কলিম উপস্থিত আছেন। আজকের বিশেষ অতিথি নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য হাবিবুর রহমান হাবিব, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। ট্রাফিক জ্যামে পড়ছি তো এই জন্য বলতেছি। আজকে বললাম যখন বলেই ফেলি, এই যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম, কারণ আমি আরেকটা আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাব, ভাসানীর মাওলানা ভাসানীর আরেকটি সভা আছে সেখানে যাব, কিন্তু আব্দুল সালাম আমাকে যেতে দিল না, না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল, এখন পর্যন্ত আমি আছি। তাই এইটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে। সেই হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, প্রশাসন সহ বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু এই ভাই রাখো তো, তারাও আজকে ডক্টর ইউনূস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে। ট্রাফিক জ্যামে ফেলে এটা ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হইল, পঙ্গু হইল, আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু নাই। দুর্ভাগ্যটা হলো এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে, তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে। বুঝেন, ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের। আরে বাবা, আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে, একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া। আবার আরেক উপদে আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব ই হয়ে গেছে, বুড়া না, রাজনীতিবিদরা নাকি সব দুর্নীতিবাজ হয়ে গেছে। তা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের তো তারাই তো পালাই গেছে আওয়ামী লীগ, আর রাজনীতিবিদদের হাতে রাজনীতির ক্ষমতাই ছিল না।
সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে, যারা খবরদারি করে, ওইটা যাতে না হয়, রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে। যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায়, এমপি হইতে চায়, মন্ত্রী হইতে চায়। এই হলো আজকে অবস্থা। সে বিচারক হোক, সে সে প্রশাসক হোক, সে ব্যবসায়ী হোক, সব কিছু। লাস্ট পার্লামেন্ট ছিল কাদের? রাজনীতিবিদদের ছিল? ছিল না, ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল, ব্যবসায়ীদের, চোর চোট্টাদের পার্লামেন্ট ছিল। তা আমরা তো সেটাই বলতেছি, সেই স্বাধীনতার আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য। শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল, ক্ষমতা পাইতেছি না। এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে। গত পনেরো বছর ধরে ভোট নাই। আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে নাকি? আরে ভাই, ভোটের জন্যই হয়েছে। পনেরো বছর, সতেরো বছর, আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য? যে মানুষের অধিকার, আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব, সেটাকে ইন্ডিয়া ডিসাইড করবে? এই কারণেই তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি। আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে, হাজার হাজার গুম হয়েছে, লক্ষ লক্ষ আজকে মামলার আসামি। এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে, প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?